আমি দৈনা বিছিল মু, লাল শাকের বিছিল মু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MD RUBAL Vlog 89 আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আবারও দ্বিতীয়বারের মতন আমি কাঞ্চন বাজারের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর পাশাপাশি দেখতেছেন যে আমি শীতলক্ষ্যা নদীর দিয়ে পার হয়ে প্রত্যেকটা ভিডিও করে থাকি কাঞ্চন বাজারের, সো তার ব্যতিক্রম এবারও নয়। তো চলুন আজকে কাঞ্চন বাজারের কিছু দৃশ্য আপনাদের। আসলে Kanchan Bazar যেতে হলে কিন্তু আমাদের পিতলগঞ্জ থেকে যেতে হলে কিন্তু এইভাবেই অটো দিয়ে যেতে হয়। আর আমি এখন অটোতে উঠছি।
নাও, দেখো মাছ তোলো, মাছ তোলো না।
বরাবর মতো আজকেও আমি শীতলক্ষ্যা নদীতে একটু ঘুরলাম। আর নদী পার হচ্ছি নৌকা দিয়ে। আর খেয়া দিয়ে পার হতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ শীতলক্ষ্যা নদীর পানিটা খুবই সুন্দর। তো অবশেষ আমি চলে আসলাম এই বাজারে। আর এটা হচ্ছে আমাদের কাঞ্চন বাজারের এই সুন্দর রাস্তা, একদম নিলিবিলি পরিবেশ, খুব চমৎকার দেখতে, সাজানো গোছানো একটি দুর্দান্ত বাজার। এই বাজারটা কিন্তু বেশ পুরনো এবং এই বাজারের কিছু ঐতিহ্য রয়েছে। বেশ কয়েকটি গ্রাম নিয়ে এবং বিশাল একটি গ্রাম নিয়ে এই বাজারটি গড়ে ওঠা। পাশাপাশি এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার থাকে। আর দেখতে পাচ্ছেন সকালেও কত পরিমাণ কলা ওঠে, বিভিন্ন হাঁস মুরগি টোটালি কিন্তু সব কিছু সকালে পাওয়া যায়। এখানে মূলত বৃহস্পতিবারে আগে হাট হইতো, কিন্তু হাটের জনপ্রিয়তাটা অনেকটাই কমে গেছে। তো আমরা আজকে চলে যাব আরেকটি গলিতে, যেখানে নাকি মতি মনোয়ারি মাল বেচে। তো এটা আমাদের ইয়ার হাসান ভাই, যিনি নাকি খুব পুরান একটি ব্যবসায়িক। এখানে দোকানটি বাইরে দেখলো, কিন্তু ভিতরে কিন্তু বিশাল একটি দোকান। আর দেখতে পারতেছেন পণ্য কতটা সুন্দরভাবে সাজানো গুছানো রয়েছে। কাঞ্চন বাজারের প্রত্যেকটি দোকান খুব সুন্দরভাবে সাজানো গুছানো থাকে, আর তার প্রোডাক্টগুলো একদম দেখতে সুন্দর লাগে। আসলে যে জিনিস দেখতে সুন্দর লাগে ক্রয় করতে কিন্তু আমাদের ভালো লাগে। তো তেমনই তারা এই এত সুন্দরভাবে সাজানো গুছানো থাকে। আর আমি এসেছি এখান থেকে এই শুকনো মরিচ নেওয়ার জন্য, কারণ অন্য অন্য বাজারে মরিচটার দাম যদি থাকে 350 টাকা, 30 টাকা, কিন্তু এখানে সেটা 300 টাকা। অলরেডি সবসময় 20-25 টাকা কম থাকে। এটা হচ্ছে কাঞ্চন বাজারের একটা গুণ, কারণ বেশি আমদানি। তার পাশাপাশি আমি চলে গেলাম মরিচগুলো বাগানের জন্য। তো এই বাগানের জন্য কিন্তু কাঞ্চন বাজারেই আছে। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এখানে যে কাপড়ের দোকানগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে ব্ল্যাকেস্ট। ব্ল্যাকেস্ট শোরুমে কিন্তু আপনার দেশি বিদেশি সকল ধরনের পণ্য পাবেন এবং খুব সুলভ মূল্যে। এখানে কিন্তু একদম প্রাইস আর সব রিজনেবল প্রাইস দিয়ে এখানে কিন্তু পণ্যগুলো বিক্রি করে থাকে এবং সব মানুষের পছন্দের একটি শোরুম এই ব্ল্যাকেস্ট। এটা Kanchan Bazar অবস্থিত।
কেস্টের শোরুম, কাঞ্চন বাজারের একটি বিখ্যাত শোরুম। এখানে কিন্তু আপনার বাচ্চাদের সহ সকল ধরনের ছেলে মেয়েদের কাপড় পাবেন, বা বিশেষ করে বাচ্চাদের কাপড়ের জন্য এটা কিন্তু খুব বেশ জনপ্রিয় এই ব্ল্যাকেস্ট। যারা নাকি Kanchan Bazar বা আমাদের আশপাশে যারা আছেন, অবশ্যই Kanchan Bazar আসলে এই শোরুমটা থেকে অবশ্যই পণ্য ক্রয় করার চেষ্টা করবেন। আর ঈদ উপলক্ষে কিন্তু এখানে ধামাকা অফার নিয়ে পাশাপাশি আরও ভালো মানের কাপড় নিয়ে আসতেছে। অবশ্যই যারা কাপড় কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, ঈদের জন্য কেনার চিন্তা ভাবনা করছেন, অতএব আপনাদের জন্য নেক্সট আসছে আরও একটি ব্লগ। আর এখানে
মামা হলুদ মরিচ ভাঙ্গাইছেন নাকি? আমি দইনা বিচি লমু, লাল শাকের বিচি লমু। হ্যাঁ, এডি নিয়ে বালুত নিয়ে হলাম।
এখন আমরা চলে যাব মাছ পট্টিতে, কিন্তু তার আগে আমি এই মুরগি পট্টিটা একটু ঘুরে যাই। মুরগি পট্টি এখানে কিন্তু সব কিছু আলাদা আলাদা পট্টি হিসাবে থাকে। এটা হচ্ছে মুরগি পট্টি, দেখেন প্রত্যেকটা দোকানে খুব সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে আমাদের আলমগীর ভাই, যিনি মুরগির দোকানদারি করে, খুব পুরাতন একটি ব্যবসায়িক। এই বাজারের জন্য নতুন, কিন্তু অন্য অন্য জায়গায় উনি এই ব্যবসা করে এসেছে। তো আমরা চলে যাচ্ছি মাছ বাজার। মাছ বাজারটা কিন্তু এখানে দোতলায় সরকারি একটি ভবন করা আছে, এই ভবনের দোতলায় থাকে, নিচে মতি মনোয়ারি, উপরে দোতলায় মাছপট্টিটা। আর দেখুন বিভিন্ন জেলেরা কত সুন্দরভাবে তারা সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে মাছগুলো। অবশ্যই এখান থেকে যারা বাজার ক্রয় করতে চান তারা অবশ্যই 8টার ভিতরে, 8টার পরে আসবেন, কারণ 8টার আগে যা এখানকার পাইকাররা মাছ এনে তারপরে সাজিয়ে গুজিয়ে ঠিক করতে করতে 8টা বেজে যায়। তো 8টার পরে আসলে সব কিছু আপনারা টাটকা পাবেন এই বাজারে। এটা হচ্ছে এই বাজারের গুণ। এবং অন্য অন্য বাজার থেকে Kanchan Bazar সবসময় 10 টাকা, 20 টাকা, 25 টাকা কম থাকে। তো চিন্তা করেন যদি কেউ 1000 টাকার বাজার করে তাহলে 100-150 টাকা কি করে সেভ থাকে, যার কারণে সবাই এই Kanchan Bazar থেকে পণ্য ক্রয় করে থাকে। আর এটা হচ্ছে কাঁচা সবজির মার্কেটটা, এটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, প্রত্যেকটা দোকানে সাজানো গোছানো। আমি বলতেছি যে আমার প্রত্যেকটা ভিডিওতেই যে Kanchan Bazar মানেই অন্য অন্য বাজার থেকে অনেকটা দাম কম থাকে এবং আমদানি বেশি হওয়াতে কিন্তু এখানকার দোকানদাররা এগুলো অনেকটা কম দামে বিক্রি করতে পারে। তো অবশেষ আমি আজকের ভিডিওতে টোটালি কাঞ্চন বাজারের কয়েকটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে Kanchan Bazar খেয়াঘাট, আর আমি খেয়া পার হয়ে চলে যাব আমার বাড়িতে। হ্যাঁ দর্শক, কিন্তু আমরা টোটালি আজকে কাঞ্চন বাজারের কিছু আংশিক কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি আরও সুন্দর করে আরও টোটাল বাজারটাকে নিয়ে আরও কিছু ব্লগ নিয়ে আমি আসতেছি। নেক্সট যেই ব্লগে আসতেছেন দেখবেন অবশ্যই। আর এই শীতলক্ষ্যা নদীকে নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও রয়েছে, অবশ্যই জানেন। এই শীতলক্ষ্যা নদী কিন্তু একটি ঐতিহ্যবাহী নদী, আর তার পানির সৌন্দর্য এই মৌসুমে যে সুন্দর থাকে, ভালো থাকে, কিন্তু অন্যান্য সময় কিন্তু এতটা সুন্দর লাগে না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন।